ক্ষমতা হস্তান্তর করছেন খামেনি। ইসরায়েল ইরান সংঘাতের তীব্রতা যখন বাড়ছে, তখন ইরানের রাজনৈতিক অঙ্গনে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের রেভলিউশনারি গার্ডস এর সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন। ইরান ইন্টারন্যাশনাল এর নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানা গেছে, খামেনিকে তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে। তার সঙ্গে রয়েছে তার প্রভাবশালী ছেলে মোস্তফা খামেনিও। এই পদক্ষেপকেও বিশেষজ্ঞরা প্রি-এমপটিভ ট্রান্সফার অব অথরিটি হিসেবে দেখছেন। এর মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ড কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে, এমনকি যদি খামেনি নিহত হন সেক্ষেত্রেও। সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে এক বিস্ফোরক পোস্টে লিখেছেন, আমি জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন। তিনি সহজ টার্গেট, তবে আপাতত তাকে হত্যা করা হবে না। কিন্তু আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। তিনি আরও যোগ করেন, আমরা চাই না বেসামরিক মানুষ বা আমেরিকান সৈন্যদের দিকে আর কোনো ক্ষেপণাস্ত্র ছোড়া হোক।